অনেক দিন হয়ে গেল মেয়েটা বাসার মধ্যে বন্দি হয়েছিল, বা স্কুল টু বাসা, বাসা টু স্কুল, এরকম দৌড়াদৌড়ি হচ্ছিল শুধু। এর মধ্যেই জয়িতা একটু অসুস্থ হয়ে পড়ে। যাই হোক, একটু সময় বের করে নিলাম এর মধ্যেই যে জয়িতাকে নিয়ে একটু ঘুরতে যাব। তো চলে আসলাম ঘুরতে জয়িতাকে নিয়ে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি জয়িতা। আজকে আমরা একটু শহরের একটি পার্কে এসেছি। আসলে কি, এই কয়টা দিন ধরে আমি বাসা টু স্কুল, স্কুল টু বাসা, বাসা টু স্কুল করেছি। অর্থাৎ পরীক্ষার আশেপাশে তো বাইরে যাওয়া হয়নি, তো মাম্মি ভাবলো আমাকে নিয়ে নিয়ে আসুক এখানে।
হ্যাঁ, এই তো চলে এসেছি, টিকিট কেটে নিলাম জয়িতাকে নিয়ে। আমরা যেই কজন গিয়েছিলাম। আমার এই পার্কটা খুবই ভালো লাগে। আমার যখনই মন খারাপ থাকে জয়িতাকে নিয়ে আমি এখানে চলে আসি। এটা একদম বাসা থেকে কাছে, আর দশ পনেরো মিনিট সময় লাগে যেতে হয়তো এরকম। তো চলে এখানে চলে এলাম আমরা। আর ভিতরটা এত সুন্দর পরিবেশ বলার বাইরে।
তো আমাদের কনসেপ্টটি শুরু করা যাক। আমাদের কনসেপ্টটি হলো প্রকৃতি নিয়ে। প্রকৃতি বলতে কিন্তু বৈশিষ্ট্যকেও বোঝানো হয়, যেমন মানব প্রকৃতি, অর্থাৎ মানুষের বৈশিষ্ট্য। আগেই বলা হয়েছে প্রকৃতি বলতে স্বয়ং স্রষ্টা সৃষ্টি বিশ্বজগৎ, যার মধ্যে মানুষ একটি উপাদান মাত্র।
আচ্ছা জয়িতা, তুমি কি জানো সৃষ্টিকর্তা শুধু মানব জাতিকেই সৃষ্টি করেনি, সৃষ্টিকর্তা গাছপালা, পশু পাখি, নদী নালা, পাহাড় পর্বত ইত্যাদি অনেক কিছুই সৃষ্টি করেছে যা বলে শেষ করা যাবে না। আচ্ছা জয়িতা, যেহেতু আজ আমরা সবুজ প্রকৃতিতে ঘুরতে আসছি, এই যে চারপাশে শুধু গাছ আর নদী, নদীর মতোই যাই হোক ওইটাই, তো তা না আজকে না হয় আমরা গাছ নিয়ে কথা বলি, কি বলো তুমি?
হ্যাঁ, ঠিক আছে। আসলে গাছের সাথে আমাদের সম্পর্কটা পৃথিবী সৃষ্টির সময় থেকেই। আমরা আমাদের ছোটবেলায় ক্লাসে অবশ্যই পড়েছি যে গাছ আমাদের কিভাবে উপকার করে। গাছ সাধারণত কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এই অক্সিজেন আমরা মানব জাতি গ্রহণ করে আমাদের শ্বাস নিঃশ্বাস এর কাজ চালাই। এছাড়াও বৃক্ষ অক্সিজেন তৈরি ও বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড দূরীকরণ এবং ভূমি তাপমাত্রা নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা ল্যান্ডস্কেপিং ও গ্রীষ্মের উপাদানও বটে, যার কারণ হলো তাদের সৌন্দর্যগত আবেদন ও বিভিন্ন ধরনের ফল। বৃক্ষ থেকে প্রাপ্ত কাঠ ঘরবাড়ি তৈরি সহ নানান কাঠামো তৈরিতে এবং জ্বালানি কাঠ হিসেবে ব্যবহৃত হয়।
এই যে মেয়েটাকে নিয়ে ঘুরতে ঘুরতে কখন যে নদীর পাশ দিয়ে যাচ্ছি তো যাচ্ছি, আমার এত সুন্দর লাগে এই যে এই জায়গাটা।
এই যে এবার একটু বসবো মনে হয়। আসলে এই নদীর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে না নদীর চারপাশে যে অনাচারগুলো ঘুরতেছে সেগুলো চোখে পড়তেছিল, কিন্তু কি করব, যাচ্ছিলাম তো যাচ্ছিলাম। এখন আমার একটা কবিতার লাইন মনে পড়ে গেছে। ও নদীরে একটি কথা শুধাই তো শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। আচ্ছা এবার শোনো, এতক্ষণ যে আমি আর আমার মেয়ে বক বক করেছি, এটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ একটু ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবা আমার মেয়েকে আর আমাকে।